প্রিমিয়াম ব্যাগি কালেকশন নিয়ে আসছি ভাই, এক কালার ভিতরে ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম তাজুল ভাই।
বাহ জোস। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
ভাই প্রিমিয়াম ব্যাগি কালেকশন নিয়ে আসছি ভাই ইনশাআল্লাহ।
প্রিমিয়াম ব্যাগি কালেকশন এক কালারের মধ্যে, বাহ জোস কিন্তু ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এক কালার ভিতরে ভাই। হ্যাঁ, এগুলা এই যে এখান থেকে পাশ দিয়ে ফাড়া থাকবে, ফাড়া থাকবে আর কি ভাই।
এগুলা কি ফাড়া থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফাড়া থাকবে। এগুলা সাইজ হবে ভাই 29 থেকে 36, 37 পর্যন্ত দিতে পারবো ইনশাল্লাহ।
বাহ জোস কিন্তু কালেকশন গুলা।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এটাতে হোয়াইট কালারও আছে ভাই, এটা হোয়াইট কালার আছে না, প্রাইস গুলো ভাই হাইট থাকবে ভাই।
প্রাইস গুলা কি রিজনেবল হবে ভাই? হাই থাকবে?
হ্যাঁ, প্রাইস গুলো হাইট থাকবে। প্রাইস গুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করলে প্রাইস গুলো জানতে পারবেন।
বাহ জোস কিন্তু কালেকশন গুলো।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে ভাই জিন্স, প্রিমিয়াম কোয়ালিটির জিন্স আছে।
প্রিমিয়াম কোয়ালিটি যারা, বাহ জোস
জিন্সের ভিতরে অনেকগুলো ভেরিয়েশন আছে। হ্যাঁ, সবগুলো আপনাদের শুধু কুমোর বলবেন, আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ছবি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ছবি পাঠিয়ে দিবে। বাহ জোস কিন্তু কালেকশন।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে ভাই, হিউজ প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে নিট ডেনিম কাপড়।
বাহ
এছাড়া আমাদের কাছে বিকিং কাপড় আছে, আমি আপনাদের বিকিং কাপড়টা একটু দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আর প্যান্টের দামটা সম্পূর্ণ আমরা হাইট রাখলাম ইনশাল্লাহ। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা দামটা জানতে পারবেন।
হাইট রাখলেও কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
হ্যাঁ, খুব রিজনেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাহ জোস কিন্তু।
আমাদের কাছে স্টার্টিং প্রাইস এবং হাই প্রাইস সবগুলোই প্যান্টে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে বিকিং প্যান্ট আছে। বিকিং প্যান্টগুলো আমরা যদি আপনাকে বলি, বিকিং প্যান্টের কোয়ালিটিটা খুবই ভালো হবে এবং এগুলো স্টিচটা খুবই ভালো হয় ভাই।
বাহ জোস কিন্তু।
হ্যাঁ, বিকিং কোয়ালিটির ভিতরে আমাদের কাছে করস পকেট আছে ভাই।
হ্যাঁ
করস পকেটের দামটা আমরা আপনাদের আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে আপনারা অবশ্যই জানতে পারবেন আর কি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে বিকিং কাপড়।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে করস পকেটের ভিতরে। বিকিং কাপড়ের ভিতরে হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন আছে।
বাহ এই যে জোস কিন্তু এটা ভাই।
সবগুলো কালেকশন দেখানো পসিবল না। ওই দেখেন মাল তো অনেক বাড়ে গেছে ভাই, এত মাল কি এক ভিডিওতে মানে এই শর্ট ভিডিওতে দেখানো পসিবল না ভাই।
তো ভাই আপনার যারা যারা নিবে কিভাবে কন্ট্যাক্ট করবে ভাই?
হ্যাঁ,
যারা যারা নিবে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা শুধু নক করবেন আর আমাদেরকে প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব আমাদের ভাই। হ্যাঁ, হিউজ প্রোডাক্ট আছে, সবগুলো দেখালেন। আর প্রাইসটা তো সম্পূর্ণ হাইট রাখলাম ভাই। হ্যাঁ, আপনাদের জিন্স লাগবে বা কি লাগবে আমাদেরকে নক করবেন, আমরা আপনার ছবি পাঠাবো। এছাড়া আমাদের কাছে এই ফর্মাল দেখছেন নি, এগুলো হচ্ছে ফর্মাল, ফর্মাল এক কালার আছে, স্টেপও আছে, চেকও আছে, সব আছে ইনশাল্লাহ।
ফর্মাল আছে। বাহ।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।